ভাই টাকা পাঠিয়েছে দুদিন আগেই পাঠাইছে আমি তোমার ভুলে গেছি তো সবসময় আমার কাছে টাকা পাঠায় তোমার কাছে টাকা না তোমার ভাই যাওনের সময় আমার নামে একটা নতুন অ্যাকাউন্ট খুলে দিয়ে গেছে কইছে এখন থেকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইবি এই নাও এখানে 15000 টাকা আছে দাদা ভাবি এখানে মনে কোনো ভুল হইছে ভাইজানের তো 50000 টাকা পাঠানোর কথা 15000 টাকা তো হবে না তোমার ভাইজান বলে দিয়েছে এখন থেকে তোমার মা আর আমার জন্য এই টাকাই পাঠাবে এর বাইরে আর কোনো টাকা পাঠাতে পারবো না আর মা আর আমার জন্য

আমি তোমারে আর তোমার ভাইরে আলাদা করতেছি বলতে পারলাম শোনো আলম তোমার ভাই যা বলছে আমি তাই করতেছি এর বাইরে একটা কিছু করার ক্ষমতা কিন্তু আমার নাই আর তুমি যে এত বড় বড় করে কথা তোমার যে শার্ট প্যান্ট এই সব কিছু কিন্তু আমার স্বামীর টাকা কেনা আমার স্বামীর টাকা তুমি ফুটানি করতেছ এখন যদি আমার স্বামী তার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার কথা যদি চিন্তা করে এতে ভাই ভাবি খারাপ হয়ে গেল সারাটা জীবন তুমি তার ইনকামের টাকা খাইছো এরপরেও তোমার লোক কমে না হ্যাঁ এত লোক তোমার একটু কম টাকা দিছে সাথে সাথে ভাই ভাবি খারাপ হয়ে গেল না আপনি ভুল করতেছেন ভাবে আমি আপনার স্বামীরটা খাই না পরি না আমি আমার ভাইয়েরটা খাই পরি আর আপনি আমার করেন আমি লোভী না আপনার স্বামী ফোন দিলে তার কাছ থেকে ভালো করে শুনে নিয়ে আমি কতটা লোভী

তুমি যত দ্রুত সম্ভব বাংলাদেশে আসো আইসা বিচার সালিশ কইরা তোমার মা আর ভাই আর আমারে আলাদা কইরা তখন তাদের সাথে একসাথে মিছে আমার পক্ষে থাকা সম্ভব না কেউ ঠিক এই সময়তে গিয়ে নাটক নাটক তোমার মা আর ভাইয়ের নাটক আইস তো তোমার ভাই তোমার সম্ভব তো ভাষায় কালাগালি করতেছি আর এই কালাগালিতে তোমার ভাইয়ের ভাই ছিল তুমি তো জানো না যখন তখন তোমার ভাই আমার অন্য বেকারে বিয়া করবো বলো ঠিক আছে আসো আর শুনো যতদূর তুমি না আসবা ততদিন কিন্তু আমি আমার বাবার বাড়িতে থাকবো দু বাড়িতে যাবো না আচ্ছা

Money. Money.